Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা আজকে প্রাইস অ্যাকশনের কিছু মুভমেন্ট এবং আগামী কালকের কিছু প্রেডিকশান করব মার্কেটে। সো দেখুন, মার্কেটে প্রাইস অ্যাকশনের যে লেভেল রয়েছে সেটা আছে ছেচল্লিশ হাজার দুশো, আর আপার সাইডে যেটা রয়েছে সেটা হলো সাতচল্লিশ হাজার। সো সাতচল্লিশ হাজার থেকে কিন্তু মার্কেট এখান থেকে ফল হয়েছিল, এইচডিএফসি ব্যাংকের ফল চোদ্দোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি, এবং মার্কেট এখানে দেখুন বারবার করে সাপোর্ট বা রেজিস্ট্যান্স নিয়েছে ছেচল্লিশ হাজার দুশোর কাছাকাছি। সেটি কোন জায়গাতে দেখুন, এখানে মার্কেট যখন ফার্স্ট টাইম এসছে এখান থেকে কিন্তু মার্কেট রিজেক্ট হয়েছে বা এখান থেকে এই এটা ক্রস করতে পারেনি। তারপর এই যে রেড ক্যান্ডেলটা এটা কিন্তু এখান থেকে ক্রস করেছে। তারপর দেখুন এই যে ক্যান্ডেলটা এটাও যখন ছেচল্লিশ হাজার দুশোতে এসছে তখন কিন্তু এখান থেকে রেজিস্ট্যান্স নিয়েছে, এই ক্যান্ডেলটা রেজিস্ট্যান্স নিয়েছে এবং এখানে ফার্স্ট টাইম ছেচল্লিশ হাজার দুশো ক্রস করেছে। সো ছেচল্লিশ হাজার দুশোকে আমরা সাপোর্ট জোন বা আমাদের বুল জোন হিসাবে এখানে ধরছি, এটা কিন্তু একটি বুল জোন হিসাবে আমরা ধরতে পারি। সো ছেচল্লিশ হাজার দুশো যেটা সেটা বুল জোন, এবং বিয়ার অ্যাক্টিভ হবে কোথা থেকে? বিয়ার অ্যাক্টিভ হবে কিন্তু সাতচল্লিশ হাজারের লেভেল থেকে, অর্থাৎ সাতচল্লিশ হাজারের কাছাকাছি যাওয়ার সঙ্গে মার্কেটে এইরকম ধরনের ক্যান্ডেল আমরা দেখতে পারি, এরকম ধরনের রিজেকশান আমরা দেখতে পারি, যেহেতু মার্কেট নিচে থেকে যাচ্ছে উপরে। সো এরকম ধরনের রিজেকশন ফার্স্ট টাইম দেখতে পারি। আবার সাতচল্লিশ হাজার দুশো যদি এইরকম ধরনের একটি ক্যান্ডেলে যদি ক্রস করে যায় তাহলে কিন্তু এর উপরে মার্কেট চলার জন্য রেডি হয়ে যাবে এবং তখন কিন্তু আমরা আপসাইড মোমেন্টাম দেখতে পারি। সেটি আমাদের অল টাইম হাই যে আছে আটচল্লিশ হাজার ছশো তার কাছাকাছি কিন্তু চলে আসতে পারে। সো আটচল্লিশ হাজার ছশোর কাছাকাছি চলে আসতে পারে। এই যে একটি ট্রেন লাইন কাটা আছে, টানা আছে, সো ট্রেন ট্রেন লাইনটা এখান থেকে এসছে এবং ট্রেন লাইনটা ফার্স্ট টাইম যখন এখানে ব্রেক করে তখন এটাতে আপনারা যদি ট্রেড নিয়ে থাকতেন তাহলে কিন্তু প্রফিট আপনাদের হতো এখানে। এবং দেখুন এক্স্যাক্টলি এই ট্রেন লাইন থেকেই কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট চলেছে। সো এই ট্রেন লাইনটা আমার কিন্তু অনেক আগে থেকেই আঁকা, আপনারা যারা জানেন আমার ভিডিও দেখেন নিয়মিত তারা জানবেন যে ট্রেন লাইনটা কিন্তু আমি আগেই বসিয়েছি, অনেকে পরে বসাই যে মার্কেটে কীভাবে কী হচ্ছে, আমি অনেক সময় পরে বসাই মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স খোঁজার জন্য, কিন্তু এই ট্রেন লাইনটা আমি কিন্তু আগেই এঁকে রেখেছিলাম, কারণ কি মার্কেট এখান থেকে যখন রিজেকশান নিয়েছিল ফার্স্ট টাইম তখন কিন্তু এখানে একটি জাংশন তৈরি হয়েছে এবং এই জাংশন এবং মার্কেটের যে আপার আপসাইডে যে জাংশন আছে সেই জাংশন দুটো জয়েন করেই কিন্তু ট্রেন লাইনটা আঁকা হয়েছে এবং এক্স্যাক্টলি ট্রেন লাইনটা খুব দারুণভাবে কাজ করেছে। সবসময় যে কাজ করবে এমনটি নয়, কিন্তু এখন এই মুহূর্তে কাজ করেছে। সো আমরা মার্কেটে ডেইলি ক্যান্ডেলের রেজিস্ট্যান্স কোথায় পাচ্ছি? সাতচল্লিশ হাজারের কাছাকাছি, আর একটা রেজিস্ট্যান্স পাচ্ছি ফিফটি এম এর কাছাকাছি। সো ফিফটি এম এ যখন ক্রস করবে মার্কেটে কিন্তু একটি বাউন্স আসবে, অর্থাৎ ফিফটি এম এ যদি মার্কেট ডিসাইসিভলি ক্রস করে একটি ক্যান্ডেল তৈরি করতে পারে, অর্থাৎ স্ট্রং ক্যান্ডেল যদি ফিফটি এম এর উপরে তৈরি করতে পারে তাহলে কিন্তু সেখান থেকে সাতচল্লিশ হাজারের কাছাকাছি একটা স্পিড নেবে, সাতচল্লিশ হাজারের কাছাকাছি চলে যাওয়ার জন্য একটা মার্কেট স্পিড থাকবে এবং সাতচল্লিশ হাজারের উপরে যদি মার্কেট আর একটি ক্যান্ডেল স্পিডই তৈরি তৈরি করে তাহলে কিন্তু আপসাইডে যাবে। সো মার্কেটে দেখুন যখন মার্কেটে এরকম ধরনের একটি জোন তৈরি হয়ে আছে, উপরে আপনার রেজিস্ট্যান্স জোন, নিচে সাপোর্ট জোন, মার্কেটে এইসব রেজিস্ট্যান্স জোন, নিচে সাপোর্ট জোন, সো মার্কেটে কিন্তু দুই দিকেই কিন্তু ওয়েট করে আছে মার্কেটে, এইসব দিকে যারা কল নিয়ে গেছে তারা যখন নিচে চলে আসবে এইসব এরিয়াতে তখন কিন্তু তারা কাটবে। সুতরাং তখন কিন্তু মার্কেট ফোর্সফুলি নিচে চলে আসতে পারে। আবার যখন এইসব কাটবে তখন কিন্তু মার্কেট ফোর্সফুলি অফার আপসাইডে চলে যেতে পারে। সো মার্কেটে এই যে জিনিসটা আছে সেটার অনুযায়ী কিন্তু আপনাদের ট্রেড করতে হবে। কালকে মার্কেট খুলবে, আর মার্কেটে ইম্পর্ট্যান্ট জিনিস, কালকে কিন্তু মার্কেটে একটি সেটেলমেন্ট হলিডে, অর্থাৎ মার্কেটের আপনি প্রফিট লস যা করবেন সেটা আপনার অ্যাকাউন্টে ডিসপ্লে হবে, কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে না। সো সেটেলমেন্ট হলিডে হিসাবে কালকের দিনটা রয়েছে। সো ছত্রপতি শিবাজি মহারাজের জন্মদিন উপলক্ষে, সো সেই অনুযায়ী আপনারা কাজকর্ম করবেন। কালকে যা প্রফিট পাবেন সেটা কিন্তু আপনারা উইথড্রল করতে পারবেন না, আপনার অ্যাকাউন্টে রিফ্লেক্ট হবে। সো এটা মাথায় রাখবেন। আমরা দেখে নিই। সো আজকে আমরা ফিফটিন মিনিট চার্টে এটা দেখে নিই, আর কিছু স্টক সম্বন্ধে আলোচনা করব যেগুলো কিনা আপনার উপরে যে দেখুন ফিফটিন মিনিট চার্টে এক্স্যাক্টলি মার্কেট একটি বক্সের মধ্যে রয়েছে এবং উপর থেকে দেখুন সেলিং এসছে, উপরে যখন মার্কেট গেছে এক্স সেলিং এসছে এবং নিচের দিকে মার্কেটকে সাপোর্ট জোনের মধ্যে, সুতরাং বক্সের মধ্যে রয়েছে। মার্কেট যখনই বক্স থেকে বেরোবে মার্কেটে কিন্তু ফল আসবে এবং ফিফটি এম এর যে sorry two hundred days E M এর যে সাপোর্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু মার্কেট এখানে চলে আসতে পারে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ হাজার সাতশোর কাছাকাছি, এবং আপসাইডে গেলে আপসাইডে সাতচল্লিশ হাজারের কাছাকাছি কিন্তু মার্কেট আসতে পারে। শুধু মার্কেটে বড়সড় মোমেন্টাম হওয়ার জন্য কিন্তু মার্কেট রেডি হয়ে আছে। এটা আমি bank nifty র চার্ট দেখালাম। nifty র ক্ষেত্রে একই রকমের চার্ট এখানে তৈরি হয়েছে, একটি বক্সের মধ্যে তৈরি হয়েছে। সুতরাং এখানে যখন রেজিস্ট্যান্স জোনের কাছাকাছি গেছে তখন কিন্তু মার্কেটে সবাই কশাসলি মুভ করেছে এবং সেই জন্য এখানে কিন্তু পুট কল দুজনে দুদিকে বাই করেছে বা সেল করেছে। সুতরাং যেদিকে মার্কেটে স্টপ লস হিট হবে সেদিকে কিন্তু মার্কেট স্পিডই চলে যাবে নিচের দিকে বা উপরের দিকে। সো সেই মতো কিন্তু আপনাদের এখানে ট্রেড সেট আপ করতে হবে। মার্কেটে কিন্তু কালকে স্টপ লস লাগাবেন এবং স্টপ লস হিট হয়ে গেলে মার্কেটে কিন্তু আপনি চলে আসবেন, বাউন্স করার চেষ্টা এখান থেকে না করাই বেটার। সো আমি দুটো জিনিস দেখাবো যে মার্কেটে যে আপনারা যদি স্টকে ট্রেড করেন তাহলে কীভাবে ট্রেড করবেন। দেখুন স্টক মার্কেটে যখন ট্রেড করবেন তখন আমরা থার্টি টু ফর্টি পার্সেন্টের আপসাইডের জন্য ট্রেড করতে পারি এবং এটা জন্য আমাদের কিন্তু সুইং ট্রেড যে যেটা আছে সুইং ট্রেড, সো সুইং ট্রেডের জন্য আমরা এটা কাজ করতে পারি। সেটার জন্য thirty percent to forty percent আমাদের প্রফিট রেঞ্জে রাখবো এবং টেন পার্সেন্টের আমাদের স্টপ লস হবে। সো এটা প্রফিট রেঞ্জের জন্য এবং টেন পার্সেন্টের স্টপ লস। সো সেটা আমরা কীভাবে করতে পারি, সেটার জন্য আমরা দুরকমভাবে করতে পারি। এক, মার্কেটে ধরুন একটি টপ তৈরি করেছে এবং মার্কেট নিচে চলে এসছে এবং নিচে এখানে মার্কেট ঘোরাফেরা করছে আর ধীরে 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 উপরে যাচ্ছে। সো মার্কেট যখন এই টপ আবার ক্রস করবে, মার্কেট এরকম পাওয়া যায় যে টপ আপনারা মার্কেটে সার্চ করুন, মার্কেট যখন টপ টপ ক্রস করবে তখন কিন্তু মার্কেটে থার্টি পার্সেন্টের মুভ আসা কোনো বড় ব্যাপার নয়, থার্টি পার্সেন্টের মুভ আসা সহজ। সো মার্কেটে এই টপ ডবল টপ যখন ক্রস করে তখন কিন্তু মার্কেটে মুভ আসে। এগুলো স্টকের ক্ষেত্রে বলছি। আবার এটি টপের ক্ষেত্রে এবং নিচের দিকে আপনারা সেল করতে যখন মার্কেটে টপ তৈরি করে নিচের দিকে আসছে এবং মার্কেট এখানে বাটাম তৈরি করেছে এবং এখানে দেখবেন একটি বাটাম ফেস তৈরি করেছে এবং এই বাটামটা ডাউ থিওরি অনুযায়ী লোয়ার হাই, অর্থাৎ লোগুলো কিন্তু হায়ার হাই হবে, লোগুলো হায়ার হাই হয়ে, অর্থাৎ লো কখনো পূর্ববর্তী লোকে অর্থাৎ আগের লোকে কখনো লো এখনকার লো কাটবে না, তাহলে বুঝবেন যে মার্কেটে কিন্তু আপ ট্রেন্ড আছে। এবং এখানে ভলিউম যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন ভলিউমে কিন্তু আপনাদের বড় বড় ভলিউম তৈরি হবে, তাহলে বুঝবেন যে মার্কেটে কিন্তু বড় বড় প্লেয়াররা এখানে এন্ট্রি করছে এবং তারা আগামী তিন চার মাসের জন্য কিন্তু এখানে এন্ট্রি করছে মার্কেটে। সো আপনারাও সেখানে এন্ট্রি করতে পারেন। সো সেক্ষেত্রে সবচেয়ে ভালো প্যাটার্ন হলো রাউন্ডিং বটম প্যাটার্ন, অর্থাৎ বটমের প্যাটার্নটা হবে রাউন্ডিং, অর্থাৎ মার্কেট প্রথমে নিচে যাবে, তারপরে এইসব এরিয়াতে যখন রাউন্ড হবে তখন কিন্তু মার্কেট হায়ার হাই তৈরি করে অবশ্যই যাবে এবং এইসব ক্ষেত্রে যখন নিচে নামছে তখন কিন্তু লোয়ার লো করে নিচে নামছে এবং মার্কেট লোয়ার লো তৈরি করে একসময় বন্ধ করে দেবে এবং রাউন্ডিংভাবে চলতে থাকবে। এরকম চার্ট আমরা দেখেছি কিসে, আমরা এরকম চার্ট দেখেছি পিএনবির ক্ষেত্রে। সো এখানে যদি আমরা পিএনবি চার্টটা দেখেন, সো আমি এখানে পিএনবি চার্ট লাগিয়ে নিচ্ছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের চার্ট, এবং অবশ্যই আমি এখানে উইকলি চার্টে করে নেবো, যেহেতু আমরা এখানে বড় ডিসপ্লেতে বড় দেখতে পাবো। সো দেখুন মান্থলি করে নিই তাহলে আরও বেশি ভালো ভালোভাবে দেখতে পারবো। দেখুন পিএনবিতে পিএনবি চার্ট যদি মান্থলিতে দেখেন, সো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকটাই জুম করে দেখাচ্ছি। সো দেখুন পিএনবি চার্ট এখানে এইভাবে লোয়ার লো তৈরি করে, লোয়ার লো অর্থাৎ এই যে লো এবং এই লোটা তার আগের লোটাকে কেটে দিয়েছে এবং এই লোটা তার নিচের লো তৈরি করেছে, এখানে লো তৈরি করেছে। কিন্তু এখানে দেখুন হায়ার হাই এবং এখানে দেখুন সেই হাই থেকে লোয়ার লোকে কাটতে পারেনি। সো এখানে রাউন্ডিং বটম কিন্তু মান্থলি ক্যান্ডেলে তৈরি হয়েছে পিএনবির ক্ষেত্রে। সো এখানে দেখুন এই বটমটা হলো রাউন্ডিং বটম বটম তৈরি হয়েছে এবং এখানে যখনই একটি ট্রেন্ড লাইনকে ব্রেক করেছে পিএনবিতে কিন্তু মুভ এসছে। এবং যদি আমরা এখানে দেখতে পারি, সো দেখুন এখানে পিএনবি পিএনবির ক্ষেত্রে ভলিউমটা কত আছে, দেখুন এখান থেকে কিন্তু ভলিউম শুরু হয়েছে এবং এখান এইগুলো এরিয়া থেকে কিন্তু ভলিউম শুরু হয়েছে। সো এখানে দেখুন ভলিউম ড্রাই আপ শুরু হয়েছে। তো মার্কেট যখন পিএনবি ছাব্বিশ টাকার পিএনবি একশো তিরিশ টাকায় চলে গেছে, ভলিউম কিন্তু ড্রাই আপ শুরু হয়েছে, তো ভলিউম কিন্তু আবার কমে যাচ্ছে, অর্থাৎ পিএনবি কিন্তু আবার রিট্রেস করে আসতে পারে, তারপরে আবার যদি হাই আর হাইকে কেটে দেয় তখন কিন্তু আবার আপসাইডে চলে যাবে। সো পিএনবির ক্ষেত্রে যদি পিএনবি তার অল টাইম যে হাই আছে, অল টাইম হাই যদি পিএনবি এখান থেকে ক্রস করতে পারে, সেটি আছে দুশো একাশি টাকা, তাহলে কিন্তু পিএনবির টার্গেট পাঁচশো তিরিশ টাকা। কীভাবে দেখুন, যেটা আমি দেখালাম পিএনবির ক্ষেত্রেই সেটা প্রযোজ্য করে দেখাই। তো দেখুন এই একটা হাই এবং পিএনবি যখন এখান থেকে এই হাইটা ক্রস করবে তখন এখান থেকে কিন্তু আপসাইডে মোমেন্টাম হবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের, সেই মোমেন্টাম কিন্তু উপর দিকে চলে যাবে। সুতরাং পিএনবির ক্ষেত্রে এখানে পিএনবি ঘোরাফেরা করুক দু তিন বছর, চার বছর, পাঁচ বছর, পিএনবি যখনই এই এরিয়াতে ঢুকবে তখন কিন্তু আপসাইডে মোমেন্টাম করবে। এরকম স্টক অনেক আছে, আপনারা নিজেরাও কিন্তু এই ধরনের স্টককে ট্রাই করে দেখতে পারেন। দেখি আমার ওয়াচ লিস্টে এরকম কোনো স্টক আছে কিনা। প্রথম কথা এখানে কোনো রেকমেন্ডেশন নাই, আপনারা অবশ্যই রিসার্চ করবেন এবং আপনার রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছে সলা পরামর্শ করে তবেই স্টক বাই সেল করবেন। কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশন পারপাসের জন্য মার্কেট কীভাবে কাজ করে সেই জন্য আমি এখানে ভিডিওগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখুন এল এন টি এফএইচ, দেখি এই স্টকটা কীভাবে কাজ করছে। দেখুন এল এন টি এফএইচের ক্ষেত্রেও তাই। সো মার্কেটে দেখুন এখান থেকে সেল অফ হয়ে এসছে market, lower low lower low তৈরি করে। দেখুন এখানে ফার্স্ট টাইম হায়ার হাই তৈরি করে, হায়ার লো তৈরি করেছে, অর্থাৎ লোটা এই লো থেকে হাইয়ে তৈরি হয়েছে। এই যে লো আছে এই লো থেকে এই লোটা কিন্তু হাইয়ে তৈরি হয়েছে এবং এখান থেকে মার্কেটে যখনই এই ট্রেন্ড লাইনটা ব্রেক করেছে মার্কেট, দেখুন এখান থেকে মার্কেট কিন্তু আপসাইডে চলে গেছে। এই এল এন টি এফএইচের ক্ষেত্রে যদি এখানে এই যে হায়ার হাই আছে এটা যখনই ক্রস করবে তখন কিন্তু আরও থার্টি পার্সেন্টের মুভ কিন্তু এল এন টি এফএইচে চলে আসবে। সো সেই অনুযায়ী কিন্তু এই যে মোমেন্টাম আছে, মোমেন্টাম ট্রেডিং অর্থাৎ ডবল টপ যখনই ক্রস করবে, এল এন টি এফএইচ এখনও করেনি এবং নিচের থেকে অবশ্যই বিরাশি টাকা আমার মার্ক করা ছিল, বিরাশি বিরাশির উপরে যখনই চলবে তখন কিন্তু সে একশো তিয়াত্তর হয়ে গেছে, অর্থাৎ ডবল হয়ে গেছে। আরও কিন্তু যখনই এ এই যে মোমেন্টাম রয়েছে, সো এখানে যে তিনশো দুশো আটানব্বই টাকার মোমেন্টাম রয়েছে সেটা ক্রস করলে কিন্তু তিনশো একষট্টি টাকার মোমেন্টাম একটা আসার জন্য মার্কেট তৈরি হচ্ছে। সুতরাং সরি এটা হলো দুশো টাকার হাই, সো দুশো টাকার হাই যখনই ক্রস করবে তখন কিন্তু তিনশো ছেচল্লিশ, এত বড় না রাখলেও আপনারা কিন্তু এই থার্টি পার্সেন্ট মোমেন্টাম কিন্তু রাখতে পারেন, অর্থাৎ দুশো ষাট এরকম ধরনের মোমেন্টাম বা দুশো ষাটের কাছাকাছি কিন্তু আপনার টার্গেট এরিয়া রেখে এখানে কাজকর্ম করতে পারেন। সো মার্কেটে আমি দুটো জিনিসই দেখালাম এবং দুটোই কিন্তু খুব ভালোভাবে কাজ করে। এবং দেখুন এল এন টি এফএইচের ক্ষেত্রেও দেখুন ভলিউম, এখান থেকে ভলিউম গ্রোথ তেমন নেই, কিন্তু এখানে দেখুন ফার্স্ট টাইম ভলিউম গ্রোথ শুরু হয়েছে এবং এখানে দেখুন যখনই মার্কেট নিচে এসেছে কত বড় ভলিউমে এখানে মার্কেটকে পুশ করা হয়েছে। এবং এই এইসব এরিয়াতে দেখুন গ্রিন ক্যান্ডেল বেশি এবং ভলিউম কিন্তু যথেষ্ট ভালো আছে। সো মার্কেট যেহেতু অল টাইম হাইয়ের কাছাকাছি যাচ্ছে, এখানে কিন্তু এই এরিয়াতে ভলিউম ড্রাই আপ হবে, ভলিউম ড্রাই হবে, তারপরে কিন্তু মার্কেটে সাডেনলি ভলিউম স্পার্ক স্পাইক হবে। তো ভলিউম স্পাইক যদি হয় তাহলে মার্কেটে যখনই ডবল টপ কাটবে তখনই কিন্তু মার্কেট আপসাইডে তিরিশ চল্লিশ পার্সেন্ট আপনাকে কিন্তু রিটার্ন দিয়ে যাবে। যারা এখানে bank nifty বা nifty তে ট্রেড করেন না ফিউচার অপশানে, তারা কিন্তু এইসব নিয়ে সুইং ট্রেডিং বা সুইং হোল্ডিং করে এখানে কিন্তু স্টকগুলোতে হোল্ডিং করে আপনারা এখান থেকে প্রফিট করতে পারেন। সো মার্কেট এখানে সবার জন্যই আছে, যারা অপশান বা ফিউচারের জন্য তৈরি নন বা এখনও শিখে উঠতে পারেননি, ফিউচার যে অপশান যেহেতু একটি কমপ্লেক্স একটি এন্টিটি, তো সেখানে যখন এন্ট্রি করতে পারেন পারেননি বা করতে ভয় পাচ্ছেন, তখন কিন্তু এই ধরনের স্টকে এই ধরনের স্ট্র্যাটেজি অর্থাৎ লোয়ার বটম, লোয়ারে একটি লোয়ার বটম তৈরি করবে এবং হায়ার হাই যখন ক্রস করবে তখন কিন্তু মার্কেটে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপসাইডে প্রত্যেকটা এক একটা স্টক ধরুন এবং কিছু মাসের জন্য সেটা তিরিশ চল্লিশ পার্সেন্ট করে আপনারা প্রফিট করে আবার নেক্সট মান্থের জন্য তিরিশ চল্লিশ পার্সেন্টের প্রফিট করার জন্য অন্য স্টক খুঁজুন, ভালো স্টক খুঁজে টেন পার্সেন্ট স্টপ লস, অবশ্যই টেন পার্সেন্ট যদি মার্কেটে আপনার এন্ট্রি প্রাইসের নিচে চলে আসে তাহলে কিন্তু আপনি সেই স্টক থেকে এন্ট্রি হয়ে নেক্সট স্টকে চলে যাবেন, থার্টি টু ফর্টি পার্সেন্ট সেখান থেকে আপনার ক্যাপিটালের উপরে ইনকাম করে আপনি নেক্সট স্টকে চলে যাবেন। এবং স্টক কিন্তু আপনাকে স্টক মার্কেটে খুঁজতে হবে, কেউ আপনাকে স্পুন ফিডিং করে দিলে সেটা কিন্তু খুব বেশি ভালো হবে না। স্টক মার্কেটে কিন্তু আপনার নিজের খুঁজে খুঁজে দেখতে হবে। তো দেখুন আমি আরেকটা স্টককে আপনার কোনো রেকমেন্ডেশন নয়, আগেও বলে দিচ্ছি এখনও বলছি, জাস্ট এডুকেশন পারপাসের জন্য। সো দেখুন ভোল্টাস, ভোল্টাসেও একই রকম সিনারিও। ভোল্টাস দু হাজার সতেরো সালের যে হাই ছিল সেটা এখনকার সাপোর্ট বানিয়েছে। দু হাজার সতেরো সালের ভ্যালুতে কিন্তু ভোল্টাসকে পাচ্ছিলেন আপনারা, সেখান থেকে ভোল্টাস এখানে উপরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো ভোল্টাসে এখানে দেখুন অনেক বড় বড় বাইং করে ভোল্টাসকে আপার সাইডে নিয়ে যাওয়া হয়েছে, ভলিউম ড্রাই আপ হয়েছে, তারপরে দেখুন মার্কেট নিচের দিকে এসছে এবং এখানে দেখুন ভোল্টাসের ক্ষেত্রে রাউন্ডিং তৈরি হচ্ছে এবং এখানে দেখুন ভলিউম কতটা, দু মান্থলি ক্যান্ডেলে ভলিউম বেশি এবং এই মান্থে সেলিং এসছে কিন্তু ভলিউম কম। সো মার্কেটে কিন্তু বায়াররা ইন্টারেস্টেড আছে। সো মার্কেট এখান থেকে টাইম পাস করে এখান থেকে যখনই এই আপসাইডটা কাটবে তখনই কিন্তু ভোল্টাসের ক্ষেত্রে টার্গেট আপনার আপসাইডে হয়ে যাবে। থার্টি টু ফর্টি পার্সেন্টের আপসাইড কিন্তু রয়েছে ভোল্টাসের ক্ষেত্রে, থার্টি পয়েন্ট সেভেন এইট পার্সেন্টের কিন্তু আপসাইড রয়েছে, সেটা কিন্তু এখান থেকে মেজার করতে পারবেন। সো এখনও ভোল্টাসের ক্ষেত্রে ভ্যালু রয়েছে। ভোল্টাসের ক্ষেত্রেও দেখুন এখান থেকে যখনই ট্রেন লাইন যদি আপনি এখানে আঁকেন তাহলে কিন্তু এই ট্রেন লাইনের উপরে যখনই ব্রেক করেছে এবং এই যে একটা সাপোর্ট জোন, এখানে উনিশ সালের মার্কেটে পাচ্ছিলেন ভোল্টাসকে সাতশো সাতচল্লিশ টাকাতে, তখন কিন্তু ভোল্টাস থেকে আজকের হাজার পঁচাত্তর টাকা ভোল্টাস কিন্তু চলে এসেছে। সো সাপোর্ট রেজিস্ট্যান্স যেভাবে কাজ করে, আগেকার রেজিস্ট্যান্স এখনকার সাপোর্ট, এটা কিন্তু মার্কেটে কাজ করে এবং সেটা যারা জানেন তারা কিন্তু এখান থেকে প্রফিট করতে পারেন মার্কেটে। দেখুন এই যে উনিশ সালের যে এটা হাই ছিল, উনিশের হাই ভোল্টাসের ক্ষেত্রে তেইশ সালের কিন্তু সাপোর্ট, উনিশের হাই এখানে রেজিস্ট্যান্স, আর তেইশে যখনই এখানে এসছে তখন কিন্তু সাপোর্ট করেছে। এইভাবে কিন্তু মার্কেট চলে, মার্কেট তার পূর্ববর্তী হাইকে কিন্তু সাপোর্ট হিসাবে নেয়। এই যে এখানে চলে গেল, এটা কিন্তু সাপোর্টে চলে আসবে, এরপরে কিন্তু মার্কেট আপসাইডে যাবে। সো এই যে হাই তৈরি হয় পূর্ববর্তী হাই, তখন কিন্তু মার্কেটে এইভাবে কিন্তু চলে। সো আমি হাইটা এখানে ভুল করে এইভাবে মার্কেট ধরুন এখান থেকে নিচে আসবে, তো নিচে কত দূর আসবে, এই হাইয়ের সমান আসবে, এই হাইয়ের যখনই এখানে চলে আসবে তখন কিন্তু মার্কেট আপসাইডে চলে যাবে। সো এটা এই ভোল্টাসের ক্ষেত্রেও তাই, উনিশ সালে যে হাই তৈরি হয়েছিল, লো তৈরি হয়েছে, সেখান থেকে সাপোর্ট নিয়েছে এবং উপর দিকে যাচ্ছে। যখন এর হাই কাটবে, এক মাসে কাটুক, দু মাসে কাটুক, তিন মাসে কাটুক, সেটা লক্ষ্য রাখতে হবে। যখনই কাটবে তখন কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপসাইড পাওয়া যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। Thank you.